আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে গেলে আপনি বিনা ইন্টারভিউতে শুধুমাত্র স্লোভেনিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে ফাইলটি জমা প্রদানের মাধ্যমে আপনি Visa লাভ করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হবে এই বিষয়ে একটি ধারণা দেওয়া দরকার। স্লোভেনিয়ার ভিসাটি প্রসেসিং এর প্রথম ভাগে আপনাকে সমস্ত ডকুমেন্টস বাংলাদেশে একটি অনুমোদিত ট্রান্সলেশন সেন্টারের মাধ্যমে প্রত্যেকটি ডকুমেন্টস আপনাকে স্লোভেনিয়ান ভাষায় অনুবাদ করে নোটারাইজ করে সেটি প্রথমে ল মিনিস্ট্রি এবং পরবর্তীতে এটি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। এই দুটি মন্ত্রণালয়ের অ্যাটাস্টেশন কমপ্লিট হওয়ার পর এটি আপনাকে পাঠিয়ে দিতে হবে স্লোভেনিয়ার কোম্পানিতে। স্লোভেনিয়ার কোম্পানি এগুলো পাওয়ার পর আপনার জন্য এটি প্রথমে একটি জব অফার ইস্যু হবে। এই জব অফার সহ এটি জমা পড়বে স্লোভেনিয়ান ইমিগ্রেশনে। ইমিগ্রেশন থেকে আপনার একটি visa approval work permit issue হবে। সেই ওয়ার্ক পারমিটটি আসার পর এর সাথে থাকবে আপনার জমা প্রদান করার শিডিউল, সেটি আপনাকে কোম্পানি পাঠিয়ে দিবে। তারপর আপনি ভারতের Visa করে স্লোভেনিয়ান দূতাবাসের যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার সেখানে আপনাকে শিডিউল অনুযায়ী জমা প্রদান করতে হবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে। তারপর আপনার 45 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত আপনি ইন্ডিয়াতে অবস্থান করতে পারেন, অথবা বাংলাদেশে ফেরত এসে আবার যখন ডেলিভারিটি আসবে তখন আপনি ডেলিভারিটি উত্তোলন করে Visa নিয়ে বাংলাদেশে ফেরত এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Slovenia পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। যারা Slovenia যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। প্রথমত ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে প্যাকেজিং এর কাজে আপনি Slovenia যেতে পারবেন। Slovenia যারা যাবেন, যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করবেন, তারা 1200 ইউরো সমপরিমাণ স্যালারি প্রাপ্ত হবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আপনি একটি অ্যালাউন্স পাবেন, যে কারণে থাকা এবং খাবার দুটোই কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। Slovenia যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, তারা সেনজেনের একটি Visa লাভ করছেন এবং সেই Visa দিয়ে গোটা সেনজেনে আপনি বিচরণ করতে পারবেন। যারা Slovenia যেতে চান অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের কাছে জমা প্রদান করে স্লোভেনিয়ার ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে স্লোভেনিয়ার Visa লাভ করে Slovenia গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।